রাত গভীর হলেই চারপাশের নীরবতা যেন কিছু একটা বলার চেষ্টা করে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অন্ধকারে ডুবে থাকা অভিশপ্ত গ্রামের গল্প। খুলনা থেকে শুভ আমাদের কাছে পাঠিয়েছেন তার জীবনের এক ভয়াবহ অভিজ্ঞতা। গল্পটি শুরু হয়েছিল অবকাশ যাপনের ইচ্ছে থেকে, কিন্তু শেষটা হলো বিভীষিকায়। আপনি প্রস্তুত তো? আর এমন কোনো সত্য ঘটনা যদি আপনার জানা থাকে তাহলে আমাদের ইমেইলে পাঠাতে পারেন। সরাসরি রেকর্ড করেও পাঠাতে পারেন অথবা লিখেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস oloukiksotto@gmail.com। আমাদের ইমেল অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ডুবে যাই সেই অভিশপ্ত বাড়ির রহস্যে। তখন গ্রীষ্মের মাঝামাঝি, ভ্যাপসা গরমে চারপাশ নিস্তব্ধ, আর সময় যেন থেমে আছে। আমি শুভ আর আমার দুই বন্ধু রবিন ও শাকিল মিলে গিয়েছিলাম দক্ষিণ 24 পরগনার সুন্দরপুর গ্রামে, যেটা আমাদের পৈতৃক বাড়ি। পুরনো সেই বাড়িটা প্রায় শতবর্ষ পুরনো। একটা বিশাল কাঠামো, দেয়ালযুক্ত, জীর্ণ আর বিষণ্ণ। সামনে কালো জলে ভরা একটা পুকুর, পেছনে ঘন জঙ্গল, যেন সারা বাড়িটাই ঘিরে রেখেছে এক অজানা অন্ধকার। আমার দাদু বলতেন, এই বাড়িতে এক জমিদার আত্মহত্যা করেছিলেন, আর তার আত্মা আজও নাকি মুক্তি পায়নি। আমাদের প্রথম দুদিন ভালোই কাটছিল। পুকুরে সাঁতার, জঙ্গলে ঘোরা আর রাতে হারিয়ে যাওয়া দিনের গল্প। তবে তৃতীয় রাতেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। আমরা বারান্দায় বসে গল্প করছি, হঠাৎ পেছনের জঙ্গল থেকে একটা গোঙানির আওয়াজ ভেসে আসে। প্রথমে ভাবলাম বন্য জন্তু হবে, কিন্তু কিছু একটা কেমন ঠান্ডা অনুভব হলো বাতাসে, আর সেই আওয়াজ, সেটা যেন মানুষের কান্না। পরদিন দুপুরে রবিন আর শাকিল পুকুরে গোসল করতে গেল। আমার শরীর খারাপ লাগায় ঘরে ছিলাম। হঠাৎ রবিনের চিৎকার, দৌড়ে বাইরে গেলাম। দেখি শাকিল মাঝ পুকুরে হাউমাউ করে ডুবে যাচ্ছে। রবিন বলল, কারো হাত শাকিলের পা টেনে নিচে নিয়ে গেছে, কিন্তু সেখানে তো কেউই ছিল না।
জল শান্ত হয়ে এলো, কিন্তু শাকিল আর ফিরল না। রাতে আমরা ভয়ে এক ঘরে। হঠাৎ দরজায় ঠুকঠুক আওয়াজ। দরজা তো ভেতর থেকে আটকানো, তবুও যেন কেউ জোরে ধাক্কা দিচ্ছে। আর তারপর দরজার কড়া নিজে নিজেই নড়তে শুরু করলো। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল কেউ যেন আমার গলা চেপে ধরেছে। হঠাৎ আলো নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারে আমরা পরস্পরের হাত চেপে ধরে বসে আছি। একসময় কেমন যেন বরফ ঠান্ডা একটা বাতাস ঘরে ঢুকল, আর সেই একই গোঙানির আওয়াজ এবার ঘরের ভেতর থেকেই আসছে। হঠাৎ ঘরের এক কোণে আবছা একটা ছায়ামূর্তি ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। এক বৃদ্ধা মহিলা, ধবধবে সাদা পোশাক, মুখে লম্বা ঘোমটা, কিন্তু তার চোখ দুটো সে যেন জ্বলন্ত কয়লার মতো লাল। আমাদের দিকে এগিয়ে আসছিল সে। আমার দিকে হাত বাড়ালো। আমি চোখ বন্ধ করে ফেললাম ভয়ে। তারপর আর কিছু মনে নেই। যখন চোখ খুললাম তখন ভোর হয়ে গেছে। ঘরে আলো ঢুকছে, ঘরে আলো ঢুকছে, কিন্তু আমার পাশে রবিন অজ্ঞান হয়ে পড়ে আছে। কিন্তু শাকিল তো নেই। রাতে ঘটে যাওয়া ঘটনার কোনো চিহ্ন এই ঘরে নেই। শুধু ঘরে ভয়ের গন্ধ আর মনে ভয়ার্ত সঞ্চয়। আমরা আর এক মুহূর্ত না থেকে ফিরে আসি শহরে। শুধু সেদিনের সেই ছায়ামূর্তি, পুকুরের কালো জল আর সেই জ্বলন্ত চোখ আমাদের আজও তাড়া করে বেড়ায়। আমার জীবন আর আগের মতো নেই। আর কোনোদিনও ফিরে যায়নি সেই গ্রামে। বাড়িটা এখনও নাকি তেমনই পরিত্যক্ত। সাইদুর রহমানের পাঠানো এই অভিজ্ঞতা সত্যি আমাদের হৃদয় ছুঁয়ে গেল। কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, কিছু কিছু জায়গা আছে যেগুলো কালের গহ্বরে চাপা পড়ে যায় না।
হয়তো কোথাও কেউ কোনো এক ভিন্ন জগতে এখনও অপেক্ষা করে। আপনিও যদি এমন কোনো অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকেন, আমাদের লিখে পাঠান। আজকের মতো এখানেই বিদায়, কিন্তু সাবধান, রাতে একা ঘরে থাকবেন না। কে জানে কখন দরজার কড়াটা একা একা নড়ে ওঠে।